আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি মাছ দিয়ে বাঁধাকপি রান্না করব। মাছ দিয়ে বাঁধাকপি রান্না করতে একটা বাঁধাকপির চার ভাগের এক অংশ কুচি করে নিয়েছি, আর সেই সাথে নিয়েছি আমি চার পিস রুই মাছ। প্রতিটা পিসকে আবার এভাবে চার টুকরা করে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিব এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লবণ, আর এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার এই মাছগুলোকে আমি লবণ হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নিলাম। এবার এটাকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর রান্নাটা শুরু করব। ফিরে এলাম দশ মিনিট পর। এবারে কড়াইতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মেখে রাখা রুই মাছের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এক ব্যাচে সবগুলো হয়ে গেল, দিয়ে দিলাম। মাছের এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিব। মাছগুলো দুপাশ ভাজা হয়ে গেলে তুলে নিব। এবার রয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিব আর এক চা চামচ পরিমাণ তেল। তেল রয়ে গেছে মোটামুটি, তবে আর একটু তেল দিচ্ছি আমি, এক চা চামচ, খুব বেশি না। এবার এই তেলের মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিব দুটি কাঁচামরিচ চিড়ে। এবার পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। রসুন বাটা দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব স্বাদ মতো লবণ, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলি যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। এবার মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে কেটে রাখা বাঁধাকপি। নেড়ে চেড়ে মশলার সাথে বাঁধাকপিটাকে মিলিয়ে নিব। মিলাতে মিলাতে কিন্তু অনেকটা কমে গেছে। মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে মশলার সাথে বাঁধাকপিটাকে তিন মিনিটের মতো ভেজে নিব। এর মাঝে ঢাকনা খুলে দুবার নেড়ে দিব। তিন মিনিট পর ঢাকনা খুলছি। বাঁধাকপি মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে এ পর্যায়ে বাঁধাকপি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি দিব না, বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু পানি দরকার সেটুকুই দিলাম। তা না হলে বাঁধাকপিটা বেশি সেদ্ধ হয়ে গেলে প্যাচ প্যাচা হয়ে যায়, তাই অল্প পানি দিতে হবে। এবার অপেক্ষা করব তিন থেকে চার মিনিট। ফিরে এলাম চার মিনিট পর, ঢাকনা খুলছি। বাঁধাকপিটা দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব একটি দেশি টমেটো। টমেটোগুলোকে আমি এরকম একদম ওয়ান থার্ড ইঞ্চি পরিমাণ পুরু করে কেটে নিয়েছি। এবার আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এবার মিলিয়ে নিব টমেটোটাকে। টমেটোটা সবসময় সবজি সেদ্ধ হওয়ার পরে যোগ করলে তাহলে আর সবজি সেদ্ধ হতে সমস্যা হয় না। অনেক সময় আগে আগে টমেটো যোগ করলে সবজিটা সেদ্ধ হতে চায় না। টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ আমি পাতলা করে স্লাইস করেছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর ঢাকনা খুলছি।
নেড়ে চেড়ে নিব। এবারে যোগ করব ভেজে নেওয়া মাছ। আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মাছটা যাতে ক্রাঞ্চি থাকে সেজন্য আমি সবার শেষে যোগ করলাম। এ পর্যায়ে আরও যোগ করব চারটি আস্ত কাঁচামরিচ, এক কাপের মতো ধনিয়া পাতা কুচি এবং খুব সামান্য দুই চিমটি পরিমাণ বা তিন চিমটি পরিমাণ ভাজা পাঁচ ফোড়নের গুঁড়া। এটা দিলাম সুন্দর একটা ঘ্রাণ হবে সেজন্য, না দিলেও চলে, তবে দিলে খেতে আরেকটু ভালো লাগে। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল একদম সহজভাবে খুবই মজার মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। এভাবে মাছ দিয়ে বাঁধাকপি রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়, আর এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তো আশা করছি শীতের এই মৌসুমে আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এভাবে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।